বর্তমান প্রেক্ষাপটে সাকিব আল হাসানের জাতীয় দলে হয়ে খেলার সম্ভাবনা কতটুকু, বা আদৌ কি সাকিব আল হাসান জাতীয় দলে ফিরবেন? বর্তমানে এই ইস্যুটা নিয়ে নানা আলোচনা এবং সমালোচনা শুরু হয়েছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে জানানো হয়েছে সাকিব আমাদের অ্যাভেলেবেল প্লেয়ার, সাকিবকে যদি তারা মনে করে তারা সিলেকশন করতে পারবেন। ভাই, এটা পুরো বানোয়াট কথা, ভিত্তিহীন কথা, মূল্যহীন কথা। কারণ বর্তমান প্রেক্ষাপটে বা যে পরিস্থিতি, সাকিব আল হাসানকে কোনো সময় আমরা জাতীয় দলে আর দেখবো কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। কারণ সাকিব সাবেক সরকারের সংসদ সদস্য ছিলেন, এখন তাদের পট পরিবর্তন হয়েছে, সাকিব তো দেশে আসতে পারতেছেন না আর আপনাদের জাতীয় দলের হয়ে খেলবে। এই কথাগুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলার কারণ আছে ভাই। বাংলাদেশ ক্রিকেটের ব্যর্থতা ডাকার জন্য সাকিবকে নিয়ে একটা হাইপ আলোচনা তুলেছে। তারা বলেছে সাকিবের এখন এভেলেবেল। ভাই একটা কথা বলি, সাকিব যদি এভেলেবেল থাকে আপনি কি তাকে জাতীয় দলে খেলাতে পারবেন? ক্রিকেটের একটা ব্যর্থতা ডাকার জন্য সাকিবকে নিয়ে তার হাইপ তোলে সবসময়। সাকিবের ব্র্যান্ড ভ্যালু থাকার কারণে সাকিবকে নিয়ে আমরা পড়ে থাকি, আমরা ওই পূর্বের ব্যর্থতাগুলো ভুলে যাই। এটা আমাদের মূল্যহীন ভিত্তিহীন কথা বলে আমাদের ক্রিকেট বোর্ড ম্যানেজমেন্ট আমরা মাইন্ড ওয়াশ করতেছে ভাই।